আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আমরা আসলে সবসময় আপনারা কই, আমরা যখন যা পাই তা চেষ্টা করি আপনার সামনে তুলে ধরা, কিন্তু যে দুর্ঘটনাগুলো আসলে চাই না কোনো দুর্ঘটনা ঘটুক, আর এরকম কোনো ভাইরাল নিউজ আমরা দিতাম চাই না, যেগুলো দুর্ঘটনায় মারাত্মকভাবে মানুষ মারা যায়, এমন কিছু আসলে দিতাম চাই না। আপনারা দেখেন আসলে এই যে আমার সামনে একটা সিএনজি একদম দলা মশা, ঠিক একইভাবে আরো দুইটা সিএনজি এই পিছে ওই যে আলমপুর একইভাবে আরো দুইটা সিএনজি একইভাবে আহত। আমরা আসলে যতটুকু জানতাম পারছি, এখানের এই যে সিএনজির আসলে ড্রাইভার আছলা, শুধু ড্রাইভার বর্তমানে উসমানীত আছে। একটা বাসে আসলে বাড়ি মেরেছে, আর বাসটা আসলে ইতিমধ্যে আছে আপনার ইতিমধ্যে লাইভ। আসলে এই যে বাসটা, এই বাসে আসলে আরো দুইটা গাড়ি বাড়ি মাইরা আইছে। আমরা একটু আসলে কথা কওয়ার চেষ্টা করবো। ও ভাই, এই গাড়ির মাঝে কে কে আছে? একটু কইবানি?
ড্রাইভার আছে, ড্রাইভার এখন আছে।
ড্রাইভার কই?
এখন তাইন হসপিটাল আছইন। জি ভাই।
আর কয়টা গাড়ি শুনলাম বাড়ি বাড়ি আইছে?
গাড়ি অনো সিএনজি একটা আছে, এরপরে দিয়ে টমটম আর একটা আছে অনো বাংলা।
সিএনজি একটা, টমটম একটা, মোটরসাইকেল।
জি ভাই, মোট তিনটা গাড়ি জখইরা আইছে।
তিনটা গাড়ি বাড়ি বাড়ি, ওই বাস কিতা রং রুট আইছে নাকি?
জি ভাই, ও নয়। রং, রং। রং বলতে সাইডে দিয়ে সাফাই করে, এই যে এটা আছে না, এটা তো গাড়ির চাকার তলে ছিল এটা। পরে দিয়ে টাইনা বার করা হয়েছে। জি ভাই, টাইনা বার করা হয়েছে।
আর ড্রাইভারের কি অবস্থা এখন?
ড্রাইভার আল্লাহর রহমতে এখন হসপিটাল আছে, ভালোই আছে।
হসপিটাল আছে। জি ভাই। আর আরো যে একটা মোটরসাইকেল, দুই, একটা সিএনজি, একটা টমটম।
ইনো মহিলা দুইজন আছেন, তারাও হসপিটাল এখন বর্তমানে।
তারাও হসপিটাল। জি। এই বাসের ড্রাইভার তো রয়েছে না?
জি না, বাসের ড্রাইভার এখন বাগি গেছে। বাস আছে, কিন্তু ড্রাইভার গেছে কি? জি। এটা ওই রকমই।
10টা। আর কেউ কিতা কিছু হইছে নি বা?
জি না, যারা হইছে, ড্রাইভার শুধু আছিল, তারা মহিলা দুইজন আছলা, তারার একটু মানে দুঃখ পাইয়া আর রক্ত তো একটু বাড়াইছে, তারার হসপিটালে যাওয়া হইছে।
এটা গাড়ির অবস্থা কিতা?
গাড়ি এটাও অবস্থা এরকম, এটা একটু খাড়া আছে, আর এটা বেশি। এটা অতিরিক্ত, আর এটা মোটামুটি একটু মানে খাড়া আছে, দেখা যায়। জি ভাই। না, আমরা পরে দিও না আইছি। 10-15 মিনিট পরেও না আইছি। জি ভাই। জি না, বাসের ড্রাইভার। হয়, হয়। তারা ইনো বেড়ানির উদ্দেশ্যে আইছে ইনো। বাস, বাস। এটা টাঙ্গাইলের বাস। জি ভাই, টাঙ্গাইল।
এখন বর্তমান অবস্থায় তারা বেড়ানির উদ্দেশ্যে মনে আইসলা। ড্রাইভাররে কওয়া হইছে যে প্যাসেঞ্জার যারা আছলা, তারা কইছইন যে কন্ট্রাক্টরে যে একটু রেস কমাইবার লাগি। তারপর তো মানে ড্রাইভারে মানছে না, রেস বাড়াই নি মানে শুরু করছে। জি ভাই। জি, আছইন, তারাও সামনে আছলা, ও। জি, পাইতে পারে। আচ্ছা, আচ্ছা, ওকে।
ধন্যবাদ সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখা এই যে এই বাসটা, আমি আপনাদের বাসটা একটু দেখাই, বাসটা দেখাই। এই বাসের কিতা কোনো প্যাসেঞ্জার আছে নি মাঝে? ওই আমরা, আপনারা ওই দেখলাম, ও যে বাস, ও বাসটার আসলে অ্যাক্সিডেন্ট, বাসটা আসলে টাঙ্গাইল থেকে আইছে। আমি বাসের নাম্বারটা আমি দেখাই আপনারারে। ওই দেখউক্কা টাঙ্গাইল বা টাঙ্গাইল BA, ওই দেখউক্কা টাঙ্গাইল BA 11 0061। ইগুর গাড়িটা আসলে খুবই পুরানা গাড়ি, কিন্তু গাড়িটার এখনো পর্যন্ত জাস্ট খালি নাম্বার আইছে, কোনো নাম্বার প্লেট আইছে না। এগু জাস্ট খুব পুরানা একটা গাড়ি, টাঙ্গাইলর গাড়ি। আসলে গাড়িটা কতটুকু বৈধ, এটা আসলে বোঝা যায় না। ইতিমধ্যে তো গাড়ি আসলে কয়েকটা গাড়িত মারছে না নি? আপনারা গাড়িত মারছে? আপনার কোন গাড়ি আছে?
আমার সিএনজি। সিএনজি মারছে, ও পাম্পে আমি ব্রেক করছি আর আমার মারছে।
আপনারা মাইরা আইছে?
জি, আমারে মারিয়া বাদে টমটম আর সিএনজি অ্যাক্সিডেন্ট।
আপনার কোনো ক্ষতি হয়েছে?
আমি বুকো ব্যথা পাইছি, এরপরে হাত ফুলি গেছে।
ও দেখউক্কা স্পট, ও দেখউক্কা স্পট, স্পট, ও স্পট আর বুক ফুলি গেছে দেখা যায়।
কয়টা গাড়ি বাড়ি মারি হইছে?
ও দেখউক্কা।
এটা আমি সঠিক কইতে পারি না, কারণ আমি গাড়ির তো আসলাম।
আচ্ছা, আপনার গাড়ির অবস্থা কিতা?
গাড়ি আমার পরে অবস্থা খারাপ, ওদিকে গাড়ি।
আপনার কিতা গাড়ি? সিএনজি?
সিএনজি।
আপনার গাড়ি একবারে
গেছে।
সিএনজি দেখাই, আচ্ছা, ও গাড়ির যাত্রী কে আছলা?
যাত্রী কেউ আছইন নি?
ও গাড়ির যাত্রী কেউ আছইন নি ভাই না মাঝে?
সিএনজি লাগাই দিছে, সিএনজি।
ওই দেখউক্কা। ওই দেখউক্কা, গাড়ির অবস্থা দেখউক্কা, গাড়ি একটা গাড়ি না, তিন চারটা গাড়িরে বাড়ি মাইরা আইছে। তিন চারটা গাড়িরে বাড়ি মাইরা আইছে। ওই দেখউক্কা, সিএনজির এখনো পর্যন্ত সিএনজির বডি লাগাইল রইছে, সিএনজির অংশ লাগাইল রইছে গাড়ির মাঝে। মানে ই গাড়িটা একটা গাড়ি না, চার পাঁচটা গাড়িরে বাড়ি মাইরা আইছে। আমি নাম্বারটা আপনারারে আবারও কই, টাঙ্গাইল BA 11 0061। নাম্বারটা আপনারা দেখে রাখউক্কা, টাঙ্গাইল BA 11 0061। ভাই, ইনো গাড়ির যাত্রী কেউ আছইন নি ভাই? ও গাড়ির টাঙ্গাইল থাকি আইছে। ও, না, ইনো টাঙ্গাইল থাকি কেউ আইছইন, এরা কেউ আছইন নি ইনো মাঝে? গেছইন নি? তো আসলে ওই যেরা যেরা এই গাড়িত আছলা, গাড়ির কোনো যাত্রী নাই, তবে যতটুকু জানতাম পারছি যে গাড়িটা আসলে যত আপনার গাড়ি, এরা যাত্রী অকল কই?
তারা মেডিকেল।
যাত্রী অকল। আপনি যাউক্কা।
মেয়ে আছইন, আমিও যাইমু, আমারও মাজন নাই চলো। গাড়িটা সমঝাইয়া দিয়া যাইমু।
আচ্ছা, আমরা একটু আপনার গাড়িটা দেখি আগে। আমরা ওই দেখউক্কা, আমি আবারও দেখাইলাম, এই যে বাস, এই বাসটা, ওই দেখউক্কা, এপলু এন্টারপ্রাইজ, টাঙ্গাইল সিলেট জাফলং, এটা টাঙ্গাইল থাকি আইছে। তো টাঙ্গাইলর গাড়ি, আমরা একটু যাইমু ওদিকে যে আরো দুইটা গাড়ি আসলে অ্যাক্সিডেন্ট করছে, আরো দুইটা গাড়িরে টোটাল ও অনো মাঝে একটা গাড়ি, আর অনো মাঝে একটা গাড়ি,
তিন চারটা গাড়ি মাইরা আইছে।
টোটাল মনে হয় এক চাইরটা গাড়ি মাইরা আইছে। আপনারা দেখলাম বা দেখার চেষ্টা করলাম, এই একই গাড়ি একই জাগাত আইয়া, এই আলমপুরের ভিতরে একই জাগাত আইয়া টোটাল চাইরটা গাড়ি বাড়ি মারছে। টোটাল চাইরটা গাড়ি, একটা মোটরসাইকেল, একটা টমটম, আর সম্ভবত দুইটা সিএনজি।
দুইটা সিএনজি।
দুইটা সিএনজি।
টমটম একটা, মোটরসাইকেল একটা।
টমটম একটা, মোটরসাইকেল একটা, টোটাল কয়টা?
টোটাল চাইরটা।
কিতা কিতা গাড়ির বাড়ি মারছে?
সিএনজি দুইটা, মোটরসাইকেল একটা, আর টমটম একটা।
মোটরসাইকেলর বাইর অবস্থা কিতা?
তাইন গেছইন গি, ও মেডিকেল মনে হয়।
তাইনর মোটরসাইকেলর অবস্থা কিতা?
ও মোটরসাইকেল অবস্থা খারাপ মনে আছে, সামনে পাইবা।
আছে, আছে। আর সিএনজি দুইটা একবারে ঘুরা ঘুরা, না নি?
ওই দেখো, ওই দেখো, টমটম, ওই দেখো।
ওই দেখউক্কা, ওই দেখউক্কা, আরোটা টমটমর অবস্থা। ওই দেখউক্কা, আরোটা টমটমর অবস্থা একেবারে, একবারে গুড়া গুড়া করি ফেলাইছে। এই যে টাঙ্গাইল থাকি একটা গাড়ি আইয়া যে হঠাৎ করি আসলে এই যে অবস্থা করছে গাড়িগুলার, ওই দেখউক্কা, এই অইলো গিয়া আর একটা টমটম, একেবারে টমটমর অবস্থা নাই। মানে সবগুলা এক কথায় যেটা কওয়া যায় যে একদম বাঙ্গারি করি ফেলাইছে সবগুলা, মানে একদম গুড়া গুড়া। মেশিনর ভিতরে হামাইলে, মেশিনর ভিতরে হামাইলে আসলে যেরকম অবস্থা হয় ঠিক ওরকম অবস্থা করি ফেলাইছে চাইরোটা গাড়ি। আমরা আরোটা সিএনজি একটু দেখার চেষ্টা করবো, আরোটা সিএনজি কোন জায়গাত বাড়ি মারছে আমরা গিয়ে একটু দেখার চেষ্টা করবো। ও সামনে। ওই দেখউক্কা, ওই দেখউক্কা রাস্তার অবস্থা। ওই দেখউক্কা রাস্তার অবস্থা। তিনটা কি টোটাল চাইরটা গাড়ি, টোটাল চাইরটা গাড়ির অবস্থা মনে করছে। দেখছেন ভাই, টোটাল চাইরটা গাড়ি, ওই দেখউক্কা। যে টোটাল চাইরটা গাড়ি একেবারে গুঁড়ো গুঁড়ো করি ফেলাইছে। একই বাসে টাঙ্গাইল থেকে আইয়া টাঙ্গাইলর
এটা আমার সিএনজি প্রথম আমারই মারছে। ওই বান্দে আমি ব্রেক করি, তারপরে আমার ওই সিএনজির পিছনে বাড়ি মারছে, বাড়ি মারার লগে যাত্রী আসলো তিনজন আমার গাড়িতে, মহিলা।
এই গাড়ির এই যে অবস্থা, গাড়ি তো লাগে না যে আপনি বাড়ি মারলে বার হইতা পারবা করি।
আমার আইল্যান্ডের লগে নেসেট পড়িলছে, আর আমি সামনের গ্লাসে দিয়ে আমি বাইরে আইছি।
আপনি এনে অন্য ফালাইছে তো আমার।
জি। ফালাইয়া বামে দিয়ে কাটিয়ে গিয়ে ওদিকে মারছে।
মানে কি গাড়ি মারছে।
জি।
আপনার গাড়ির যাত্রী কয়জন আছলা?
তিনজন যাত্রী আছলা।
যাত্রীর অবস্থা কি?
যাত্রী মহিলা একটু আহত হইছইন মাথাত, এমনিতেও তো উনি একটা মানে পেটে ব্যথা, ইবনে সিনা নিয়ে যাওয়ার কথা ছিল।
উনি রুগী?
রুগী।
উনি রুগী ছিল, এখন উনি কই গেছেন?
এখন মেডিকেল নিয়ে গেছে।
মেডিকেল নিয়ে গেছে।
অন্য একটা গাড়ি উঠে মেডিকেল পাঠাইছে।
ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, আসলে দেখরা, ওই যে এলাকার মানুষ তাইনরে এখন আসলে মেডিকেল পাঠাইরা সব।
অ্যাক্সিডেন্ট কইয়া লেখাইও। আনালে কিচ্ছু পাইতা না।
অ্যাক্সিডেন্ট কইয়া লেখাইন যে, আর গাড়ির নাম্বার এগুলো আপনারা যে গাড়ি মারছে। দেখউক্কা, বর্তমানে এই যে আলমপুর আসলে এই যে অবস্থা, মানুষ সবাই আসলে সঙ্গে সঙ্গে জড়ো হয়ে গেছেন। ওই দেখউক্কা, গাড়িটার অবস্থা দেখউক্কা, এই যে একটা গাড়ির নাম্বার, যে গাড়িটারে মারছে সিলেট, সিলেট ত 12 1768, 1768 নম্বর, ওই আর একটা গাড়ি, আরো একটা টমটম, একটা মোটরসাইকেল, আর এই তো গাড়ির অবস্থা, আসলে গাড়ির মাঝে এখনো রক্ত ফালাই রয়েছে গাড়ির মাঝে। তো আপনারা তো জানেন যে আসলে রক্তটা দেখানি যায় না, যার কারণে দেখানি পসিবল হইতো না। এখন থাকি প্রায় ঘন্টা খানিক আগে হইব ঘটনা নি ভাই? টোটাল কয়টা গাড়ি মারছে এই গাড়ি?
টোটাল ভাই আমরা খবরও নিয়ে আইছি, আমরা স্ট্যান্ডও আসলাম।
এ টু জেড আপনারা বললেন বাইপাস থেকে দেন শটাই আইছে, পরবর্তীতে যে গাড়ির অ্যাক্সিডেন্ট করছে, পাশের গাড়ি ক্রস করে চাইছিল বাসরে ধরতে, বাসে ধরতে পারছে না, বাসের গতিবিধিতে হে বারোই আইছে। পরবর্তীতে আমরা ছিলাম পিছনে গাড়ি, পিছনে থাকা সত্ত্বেও সামনের যে গাড়িটার শর্ট মারার আমরা দেখি, শর্ট মারতো মনে কর পিছ থেকে শর্ট মারতো গাড়ি গেছে আইল্যান্ডও, আইল্যান্ড থেকে গাড়ি বাস করে বাউয়ে লইছে বাসে, বাসে বাউয়ে লইতে গিয়ে মারছে টমটমরে, অন্য গিয়া টমটমরে বাসে গিয়া মারিয়া মারছে গিয়া আপনার ডাইন সাইডে সিএনজি আর এখান থেকে।
আচ্ছা, টোটাল কয়টা গাড়ি মারছে?
টোটাল ও সাইডে লাগাইয়া চাইরটা আমরা শুনছি।
চাইরটা গাড়ি।
উপস্থিত ও জায়গায় তিনটা।
কিতা গাড়ি আছে?
সিএনজি দুইটা, টমটম একটা। আর ও সাইডে সিএনজি কিনা সঠিক জানি না।
ওইখানে শুনলাম মোটরসাইকেল একটা।
এইটা সঠিক কইতে পারি না। যেটা উপস্থিত যেটা তো সেটা আহত ড্রাইভার সহ আছে ছয়জন মানুষ।
কয়জন টোটাল আহত হয়েছে? ছয়জন। তারা কই আছে?
ছয়জনের মাঝে চারজন, পাঁচজন অলরেডি মেডিকেল গেছেন, আর ও ড্রাইভার ওখানে।
একজন শুনলাম রুগী আছলা, মহিলা।
ওই রুগী মহিলা আছে, ওই যে ড্রাইভার মাতিছে আপনার, ও ড্রাইভার।
ও ড্রাইভারের গাড়িত মহিলা আছে।
জি।
আচ্ছা, আপনি আছলা নি এখান দেখা যায়?
আমি পিছনে আছলাম।
আপনি পিছনেও আছলা, আপনি সরাসরি দেখছেন?
জি, জি, জি।
আচ্ছা, এই গাড়িটা কই থেকে আইছে, ওই যে বাসটা?
বাসটা তো আপনার ঢাকা থেকে সেটা জাফলং থেকে আওয়ার পথে।
শুনছি গাড়িটা টাঙ্গাইলর গাড়ি। জি, জি। গাড়ির মাঝে কোনো যাত্রী আছলা নি?
যাত্রী fully fill up.
Fill up আছিল। যাত্রী অকলে কিচ্ছু কইলা নি বা?
যাত্রী অকলে ড্রাইভারে দুষিয়া তারা পথে তারা বাঁচার চিন্তা করি তারা গেছে।
যাত্রী অকল গেছে।
জি।
যাত্রী অকলে কিছু কইলা নি যে ড্রাইভারের কোনো দোষ বা ড্রাইভারে কিতা করছে?
হ্যাঁ,
ড্রাইভারে বলছে ব্রেক ফেল হইলে তো বুঝা যাইব ব্রেক ফেল। ফায়ার সার্ভিসের ড্রাইভারে উঠছে, ব্রেক মিলাইছে, গাড়ি ব্রেক একুরেট আছে। ফায়ার সার্ভিসের এক কইয়া গেছে।
গাড়ির ব্রেক ট্রেক সবটা ঠিক আছে?
ওকে, ঠিক আছে।
তার মানে ড্রাইভার এইগুলা মানে ইচ্ছাকৃতভাবে ওরকম কিছু বা ইচ্ছাকৃতভাবে পাগলামি গাড়ি চালাইছে।
এগু তার ব্যক্তিগত বিষয়, এটা তো আমরা জানি না। এগু তার ব্যক্তিগত বিষয়। জাফলং থেকে আইছে, হয় নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি চালাইছে, নাইলে চার পাঁচটা গাড়ি মারা সম্ভব?
মাতাল হিসাবে
আপনি যদি মাতাল না হন, চার পাঁচটা গাড়ি মারবেন?
চার পাঁচটা গাড়ি মারতো না।
মাতাল না হলে। তাই আমরা বলি, এগুলা ড্রাইভার গুলার লাইসেন্স দিতে হলে একটু ভেবে চিন্তে দিত।
জিনিস মনে করুক আপনার যে আমরা যে ছোট গাড়ি সিএনজি থ্রি হুইলার, এইগুলারে মনে করুক যে 1418 যারা শ্রমিক আছে বড় গাড়ি, তারা আমাদের যে মনে করি যে এরা ড্রাইভারও না, এরা তো মশার মতো, এরা মশার মতো। আমি এটাই বলতে চাইবো যে 1418 নেতা কর্মীদের যে আপনারা যে বড় গাড়ির যে ড্রাইভারগুলো আছে, আমাদের CNG, auto rickshaw, three wheeler যারা আছি আমরা, আমাদের যে সুনজরে দেখে, ওরা তো স্টিয়ারিং উঠে তো সুনজরে দেখে না। ওরা যেবায় মনে করেন, ওদের থাকে টাইমের গাড়ি, ওদের থাকে টাইমের গাড়ি, টাইমের জন্য ওই গাড়ি 2 মিনিট খাইলে তাহলে পিছর গাড়ি আরো 2 মিনিট খাইলে, তারা থাকে পারাপারে বেশি। তখন পারাপারে থাকার কারণে কিন্তু আপনার সিএনজি মোটর এবং ছোট গাড়ির তারা আঙ্কেল আপনার মনে দেখতে পারে না, তারা দুর্ঘটনা ঘটে।
দুর্ঘটনা ঘটে।
আমি ওখানেও কইমু যে আপনার মনে রাখা যে 1418 যত শ্রমিক আছইন, বড় গাড়ির যত শ্রমিক আছইন, যে ছোট গাড়িরে, ছোট গাড়ি যে তারার গাড়ি মনে করিয়া, তারার ভাই মনে করিয়া সুন্দরভাবে ঠান্ডা মাথায় তারা গাড়ি চালাইতো, নেশাগ্রস্ত গাড়ি চালাইতো না। এবং তারা পারে না, অনেক অনেক আছে ড্রাইভারে মনে রাখা আধা পথ আইয়া তার ভালা লাগে না, সুপারভাইজার তার হেল্পার দিয়া গাড়ি চালাই। এই হেল্পার কতটুকু দক্ষ আছে, আমার হেল্পার দক্ষ আছে, একমাত্র উস্তাদ ছাড়া কেউ কইতে পারতো না। আমার যেটা সম্ভব, ও ড্রাইভারে করুক আর হেল্পারে করুক, এই অ্যাক্সিডেন্টটা করতে। আর এই যে আইল্যান্ডটা, আইল্যান্ডটা মনে করো আমরা এখানে লোকাল যত ড্রাইভার আছি, আমরা আইল্যান্ড জানি, এই রোডও কতটা আইল্যান্ড আছে, আমরা চলাই কেন আমরা তো এটা তো হইতো না। তারা তো আইল্যান্ড জানিয়াও তারা আইল্যান্ড সব সমান করে চালায়। মানে আপনি দেখছেন কেন যে আইল্যান্ডটা, গাড়িটা আসলো কেন? গাড়ি ডাইরেক্ট আইল্যান্ডের উপরে আসলো। ফায়ার সার্ভিসের লোকরা আমরা সবাই মিলে বাসটা লামাইয়া সিএনজি এখানে আনিয়া ফায়ার সার্ভিসের লোকে আগে দেখছে ব্রেক ঠিক আছে নি, ব্রেক ঠিক আছে, সব কিছু ঠিক আছে, ডাইক্লেন সব কিছু ঠিক আছে। গাড়ি নিয়ন্ত্রণ হয়, তার সেন্সে কাম করছে না কি নেশা, কোথাও কইতে পারতাম না।
আচ্ছা, ধন্যবাদ। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখলা আসলে বর্তমানে এই যে আলমপুর খুবই উত্তেজনা দৌকা। এই যে মহিলা মানুষ নমাজি, আসলে আমি যতটুকু জানতাম পারছি, একজন মহিলা মানুষ আসলে রুগী আছলা, অ্যাপেন্ডিক্সর বেদনার রুগী, তানরে আসলে লইয়া যাওয়াত আছলা ইবনে সিনা, যতটুকু জানতাম পারছি ড্রাইভারের লগে মাতিয়া। আমরা এই আসলে এই জায়গাত এই যে গাড়িটা, এই গাড়ি ড্রাইভারে পাইলিছি যে তানরে উসমানীত লইয়া যাওয়ার পথে আছলা, কিন্তু সরি, ইবনে সিনাত লইয়া যাওয়ার কথা আছলা, ইবনে সিনাত লইয়া যাওয়ার পথে কিন্তু আবারও অ্যাক্সিডেন্ট, তো তানরে আসলে পরবর্তীতে যে লইয়া যাওয়া হয়েছে। তো আপনারা দেখা এই যে এই ঠিক একইভাবে কিন্তু চাইরটা গাড়ি, একইভাবে চাইরটা গাড়ি।
বাড়ি মারছে এই একটা বাসে, যে বাসটা টাঙ্গাইল থাকি আইছে, ইতিমধ্যে আছিল জাফলং, জাফলং থাকি এই এখন আবার হয়তো কোনো যে হোটেলও উঠছে, হোটেলও লইয়া যাওয়ার পথে আছিল এই যে যাত্রীরারে, কিন্তু পরবর্তীতে যাত্রীরাও সবাই গেছইন গিয়া। যাত্রীরা আসলে যতটুকু জানতে পারছি আমরা যে যাত্রীরাও কইছে ড্রাইভারে খুব বেশি রাফ চালাইরা, তারাও ড্রাইভাররে কইছইন যে একটু আস্তে চালাইবার লাগি, কিন্তু কেউর কথা মানছে না ড্রাইভারে, হে তার মতো করে গাড়ি চালাইয়া চাইর চাইরটা অ্যাক্সিডেন্ট, এমনকি অনেক এর আগেও আরো দুই একটা গাড়িরে মাইরাইছে। মোটরসাইকেলটা কই কইতার মানে? মোটরসাইকেল গাড়ি লিয়া গেছইন কি? আচ্ছা, এই যে এই বাসটা কিন্তু একটা মোটরসাইকেল সহ বাড়ি মারছে। মোটরসাইকেল কিন্তু ইতিমধ্যে গেছে গি, মোটরসাইকেল হয়তো বা মোটরসাইকেল তেমন কোনো ক্ষতি হইছে না সম্ভবত, যার কারণে মোটরসাইকেল ড্রাইভার যাইতা পারছে না। কিন্তু গাড়িগুলা একদম গুড়া গুড়া। আমি আপনারে প্রথমে যে এই সিএনজিটা দেখাইছি, এই সিএনজিটা কিন্তু একদম গুড়া গুড়া হয়ে গেছে। মানে মনে হয় যে সিএনজি বা বাঙ্গারি কোনো কিছু যদি একদম এই মেশিনের ভিতরে ঢুকায়, তখন গিয়া যেই রকম গুড়া গুড়া হয়, ঠিক একইভাবে একটা সিএনজি একদম গুড়া গুড়া হয়ে গেছে। যে সিএনজির মাঝে শুধু একজন মাত্র ড্রাইভার আছিলা, যে একজন মাত্র ড্রাইভার। এই একটা টমটম। আর এই সামনে আমি আপনারে এই সামনে আছে আর একটা এই সিএনজি, আমি আপনারে হউ সিএনজিটাও প্রথমেই দেখাইছি, তারপর আবার দেখাইলাম। আর এই যে টাঙ্গাইল থাকি যে একটা বাস আইছে, বাসে আইয়া আসলে হঠাৎ করি এই যে অবস্থাটা করছে, যে একেবারে যে চাইরটা গাড়িরে একেবারে গুড়া গুড়া, কিন্তু যতটুকু জানতে পারছি মোটরসাইকেলটা হয়তো তেমন কোনো ক্ষতি হইছে না, যার কারণে মোটরসাইকেলটা আমরা পাইলাম না। মোটরসাইকেল কিন্তু ইতিমধ্যে গেছে গি, যে মোটরসাইকেল যে ভাই আছলা তাইন নিজে সম্ভবত লইয়া গেছইন গি, হয়তো কোনো মেডিকেলর হাওলা হইছে না। আমরা, হ্যাঁ, আমরা কোনো এই আপনারা দেখা ইতিমধ্যে কিন্তু এই যে রেকার গাড়ি আইছে, এই যে রেকার গাড়িতে কিন্তু ইতিমধ্যে এই গাড়িটা তুলা হর, আপনারা দেখা। তো ইতিমধ্যে গাড়ি তুলিয়া তুলিয়া নেওয়ার আপনার এই যে চাইরটা গাড়ি একই সাথে, একই বাসে। ভাই, এরে, আপনারা একটু হরইন, এটা স্লিপ করতে পারে, এটা উপরে পড়লে দুর্ঘটনা ঘটবো। ওই দেখউক্কা, এই যে সিএনজি, এই সিএনজিটা কিন্তু একেবারে মানে গুড়া গুড়া হয়ে গেছে, মানে লাগে যেন মেশিনও ফালাইলে যে এরকম অবস্থা হয় আর কি, ঠিক একই অবস্থা হয়েছে এই সিএনজিটা। আমি আপনারে আবার এই বাসটা দেখানোর চেষ্টা করলাম, যে বাসে আসলে এই আজকের এই দুর্ঘটনা ঘটাইছে।
এই বাসে আজকের এই দুর্ঘটনা ঘটাইছে। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা সব সময় আপনারারে কই, আমরা চেষ্টা করি সিলেটের সকল আপডেট খবর দেওয়ার, কিন্তু আমরা কষ্ট কই আপনারা, আমরা চাই না আসলে এইরকম দুর্ঘটনা, মর্মান্তিক কিছু দেখাইতাম। আমি আপনারারে আবারও দেখাইলাম, ওই দেখউক্কা, টাঙ্গাইল BA 11 0061, নাম্বারটা আপনারা দেখে রাখউক্কা, টাঙ্গাইল BA 11 0061। এই হইছে। আর এই যে বাড়ি যে মারছে তার বাস সহ, কিন্তু তারও বডি ঢুকি গেছে। আপনারা বুঝুক্কা কতটুকু শক্তি একটা গাড়ির, কিন্তু তার বডি সহ ঢুকি গেছে। আর আপনারা তো দেখলা যে, আপনারা তো দেখলা, ওই দেখউক্কা, আমি আপনারারে আগেও দেখাইছি, ওই দেখউক্কা, সিএনজির পার্টস এখনো পর্যন্ত লাগাইল রইছে এই বাসর মাঝে। দেখরা নি কোন অবস্থা, মানে কই গেছে, মানে এক ধাক্কা কই গেছে। কিন্তু আসলে এখনো পর্যন্ত আমার মনে হয় যে ড্রাইভাররে ধরা যাইব, কারণ ড্রাইভার অবশ্যই এখনো পর্যন্ত সিলেটর ভিতরে আছে, সিলেটর বাইরে নাই। কারণ ড্রাইভার 1 ঘন্টা আগে বাড়ি মারছে, 1 ঘন্টা আগে বাড়ি মারলে ড্রাইভারটা কিন্তু বেশি দূর হয় নাই। অ্যাপোলো টাঙ্গাইল সিলেট জাফলং, মানে টাঙ্গাইল থাকি যাত্রী অকল, মানে ভিজিটর মানুষ অকল লইয়া আইছলা, যারা ভিজিট করাত আইছলা, তারা লইয়া আইছলা। ওই দেখউক্কা, শুধু এক সাইডে নায়, দুইও সাইডে বাড়ি মারছে। নাম্বারটা আমি আপনারারে আবার কইলাম, টাঙ্গাইল BA 110061, Tangail BA 110061। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখলাম, আমরা আসলে দেখানোর চেষ্টা করলাম আপনারা এই যে একটা মর্মান্তিক দুর্ঘটনা। আমরা অনেক সময় দেখি একটা বাসে হয়তো একটা গাড়িরে ধাক্কা মারছে, মাইরে একটা গাড়ি আছে, কিন্তু এই একটা গাড়ি চাইর চাইরটা গাড়িরে বাড়ি মাইরে, চাইর চাইরটা, এমনকি তারা কইতে পারে যে এই গাড়িটা আগেও আরো দুই একটা গাড়িরে বাড়ি মাইরে আইছে হউ সাইডে। মানে এই গাড়িটা জাফলং থাকি শাহপরান ব্রিজে হইয়া আপনার এই শ্রীরামপুর পয়েন্ট হইয়া কিন্তু এই গাড়িটা আলমপুরে ঢুকিয়া শহরের ভিতরে ঢুকে, কিন্তু শহরের ভিতরে ঢুকতে পারছে না। এই আলমপুরি এই মানুষটা তারে আটক করছে, গাড়ি সহ আটক কইরা এই জায়গা তারে আটকানি হইছে, কিন্তু আটকানির আগে ড্রাইভার এই চালাকিতি কইরা ড্রাইভার বার হইয়া গেছে কি, ড্রাইভাররে মিলছে না। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখেন, আমরা চেষ্টা করি আপনারা সবসময় সিলেটের সকল আপডেট খবর দেওয়ার। আপনারা যে বা যারা আমার সিলেট প্লাস আছেন, আপনারা সবাইরে আমি অসংখ্য ধন্যবাদ জানাই আপনারা আমার লগে থাকার লাগি। আর অবশ্যই এইরকম ভিডিওগুলা শেয়ার কইরা আপনারা সবাইরে দেখাই দিবা, যাতে ড্রাইভাররা যাতে দক্ষ না হইয়া যাতে গাড়িত না উঠে, আর এমনকি অবশ্যই ড্রাইভাররা যাতে এই গাড়িত উঠার সময় অবশ্যই নেশাক্ত যাতে না হয়, খুবই সুন্দরভাবে কেয়ারফুলভাবে গাড়ি চালায়, কারণ একটাই দুর্ঘটনা সারা জীবনের কান্না আপনারা জানেন, এমনকি একটা দুর্ঘটনার কারণে কিন্তু মৃত্যুবরণ হইতে পারে। তো আপনারা যে বা যারা আমরার লগে আছেন, আপনারা সবাইরে জানাই অসংখ্য ধন্যবাদ জানাইয়া সিলেট প্লাস থেকে আমি মাসুম বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।